ঢাকাতে মসজিদ আমরা দেখতেছি যে মসজিদ হয়ে গেছে, এসি হয়ে গেছে, টাইলস হয়ে গেছে, দেয়াল হয়ে গেছে, এখন দেয়ালের বাইরে আরেকটা প্রাচীর হচ্ছে, সেই প্রাচীরে কারুকাজ হচ্ছে, কোথায় যাচ্ছে? আর ওখানে মানুষের টাকা মানে জায়গা পায় না যে নামাজ পড়বে, এরকম একটা জায়গা পায় না, ছালা টালা বিছায় কোনো রকম নামাজ পড়ে। মাদ্রাসার বাচ্চাগুলোতে, মাদ্রাসাগুলোতে গেলে কি কষ্ট লাগে যে বাচ্চাগুলো কি অবস্থায় জীবনযাপন করে। আপনার যে টাকাটা হালাল টাকা, সেখান থেকে আপনি এমনভাবে টাকা দান করেন, এই পরিমাণে টাকা দান করেন যাতে আপনার সংসার চালাতে কষ্ট হয়। ওই টাকাটা দিয়ে যখন আপনি দিবেন তখন আপনার ছেলেদের দেখবেন যে সে একটা টানটানির মধ্যে থাকে, তখন সে মনে হবে যে আমার একটা জিনিস কিনতে ইচ্ছা করতেছে কিন্তু আব্বার কাছ থেকে তো টাকা পাবো না, তখন তার মনে হবে যে ঠিক আছে আমার কিছু করা দরকার, করলে আমি সে টাকাটা পাবো, টাকাটা পাইলে আমি এই জিনিসটা কিনবো। আর যখন আপনার ওই 1 লাখ টাকা পুরোটাই আপনি তার পিছনে খরচ করে ফেললেন, সে একটা জিনিস চাইতেই চাওয়ার সাথে সাথেই দিলেন বা না চাইতেই দিয়ে দিলেন। বাচ্চা কাচ্চাদের হাতে এখন দেখি এই যে স্মার্ট ওয়াচ নিয়ে তারা ঘুরতেছে, ছোট বাচ্চা, এটা তো সে টাকা দিয়ে ইনকাম করে কেনে নেই, বাবা মা কিনে দিচ্ছে। কেন আপনি তাকে কিনে দিলেন? কেন আপনি তার জীবনের কোনো লক্ষ্য রাখলেন না যে আমি টাকা ইনকাম করে আমি এই জিনিসটা কিনবো? এরকম তার সামনে আপনি কেন কিছু রাখতেছেন না? সবই আপনি করে দিলে তাহলে সে করবে কি?